এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা, আজ চৌঠা অক্টোবর সন্ধ্যা থেকে পরবর্তী আটচল্লিশ ঘণ্টায় রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অর্থাৎ চব্বিশ ঘণ্টায় একশো মিলিমিটার পর্যন্ত বর্ষণ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। কয়েকদিন আগে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি স্থল লঘুচাপ বা মৌসুমি ঘূর্ণাবর্ত হিসেবে স্থলভাগে গতিপথ পরিবর্তন করে পুনরায় বাংলাদেশের কাছাকাছি অবস্থান করছে বলেই এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে রংপুর ও রাজশাহী বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশেই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, রংপুর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও পরবর্তীতে রবিবার পাঁচই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় রংপুর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবার ছয়ই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে।